কলকাতায় আন্দোলনের পাশাপাশি এবার দিল্লির দ্বারস্থ হচ্ছেন চাকরিহারারা। বেলা বারোটা নাগাদ দিল্লির যন্তর মন্তরের উদ্দেশ্যে যাবে চাকরিহারাদের একটি বাস। কথা বলবো আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর সঙ্গে। কৃষ্ণেন্দু, কি কর্মসূচি রয়েছে রাজধানীতে এই চাকরিহারাদের?
দেখো, গতকালই ধারাবাহিক কর্মসূচির কথা ঘোষণা করেছেন যারা চাকরিহারা শিক্ষক, তার মধ্যে আজকেই দিল্লির উদ্দেশ্যে একটা বাস রওনা হবে। তাতে আহ বেশ কয়েকজন চাকরিহারা শিক্ষক তারা অংশ নেবেন এবং সেখানে ষোলো তারিখ অর্থাৎ বুধবার দিল্লির যন্তর মন্তরে তাদের অবস্থান বিক্ষোভ শুরু হবে। অর্থাৎ যে আন্দোলন তারা রাজ্যের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, যে তারা যোগ্য হয়েও তারা চাকরিহারা হয়েছেন, তারা ছ বছর চাকরি করেও তারা রাস্তায় বসে আছেন, তা সেই জায়গা থেকে সুবিচার পেতে এই আন্দোলন রাজ্যের পাশাপাশি ভিন রাজ্যে বিশেষত দিল্লিতে ছড়িয়ে দেওয়ার জন্য তাদের তৎপরতা দেখা গেছে এবং তারই অঙ্গ হিসেবে আজকেই দিল্লির উদ্দেশ্যে সেই বাস রওনা হবে এবং বিভিন্ন রাজ্য দিয়ে যেতে যেতে তারা সেই প্রচারপত্র বা লিফলেট বিলি করবেন। তাদের যে আবেদন, তাদের যে দাবি যে তারা যোগ্য কিন্তু কয়েকজন অযোগ্যের জন্য এবং স্কুল সার্ভিস কমিশন যোগ্য তালিকা না দেওয়ার জন্য তাদের এই পরিণাম হয়েছে এবং এই বিষয়ে তারা সুবিচার চান। এবং শুধুমাত্র আজকে বুধবার দিল্লিতে নয়, তার পাশাপাশি ধারাবাহিকভাবে এ রাজ্যে তাদের কর্মসূচি নেওয়া হয়েছে। আজকেও তারা বিভিন্ন আইনজীবী এবং প্রাক্তন বিচারপতিদের সঙ্গে নিয়ে কর্মসূচি করবেন এবং এর ভবিষ্যৎ কি, আশু সমাধান কিভাবে সম্ভব। তুমি জানো শিক্ষামন্ত্রীর সঙ্গে তাদের বৈঠক হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি সেখানে ছিলেন, কিন্তু তাদের কোনো সদুত্তর তারা পাননি। এবং তারা স্কুল যাওয়ার কথা মুখ্যমন্ত্রী বললেও তারা এখনো পর্যন্ত তারা স্কুল যেতে নারাজ। তাতে সুপ্রিম কোর্টের রায় অবমাননা হবে কিনা তা নিয়ে একটা ধন্দে আছেন। প্রধান শিক্ষকরাও ধন্দে ধন্দে আছেন যে তাদের বেতন দেওয়া যাবে কিনা এবং সেই সিদ্ধান্ত তারা নিতে পারবেন কিনা। অর্থাৎ সুপ্রিম কোর্টে সতেরো তারিখ এই যে তাদের রিভিউ পিটিশন মধ্যশিক্ষা পর্ষদের, সেটা শুনানি হওয়ার কথা, তার আগে তাদের সুবিচারের দাবিতে তাদের কথাবার্তা যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, বিভিন্ন স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তার জন্যই বিভিন্ন এ রাজ্যের পাশাপাশি এবার সেই আন্দোলনকে রাজধানীর দরবারে তারা নিয়ে যেতে চান এবং আজকেই তারা রওনা হচ্ছেন বাসে করে।
হ্যাঁ, ধন্যবাদ। চৈত্রের শেষ দিন অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায় সাত জেলায় বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার ফের কলকাতা সহ সব জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্ণিমার কটালের জেরে ভোর রাতে হঠাৎই ধস নামল সাগরে মুড়িগঙ্গা নদীর বাঁধে। প্রায় দেড়শো ফুট এলাকা জুড়ে ধস নেমেছে বলে জানা গিয়েছে। ধস নামার পরে উপকূলের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। প্রশাসনকে খবর দেওয়া হয়েছে। ঘটনাস্থলে প্রশাসনের আধিকারিকরা এসেছেন। এলাকাবাসীদের দাবি, এখনই নদী বাঁধ মেরামত করা না হলে পুরো গ্রাম নোনা জলে প্লাবিত হবে। জল বাড়লে আরো বড় অংশ জুড়ে ধসের সম্ভাবনা রয়েছে।